আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজনাবি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুদিন আগে ফরিদপুরে গোয়ালন্দ পাক দরবার শরীফে নুরাল পাগলার দেহ কবর থেকে উঠিয়ে জ্বালিয়ে দিয়েছে এই ওহাবি খারেজি বাতেলের দলেরা। আজকে বাংলাদেশ এমন একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছে, মানুষের তো কোনো নিরাপত্তা নেই, তরিকতপন্থী যারা আছে তাদের কোনো নিরাপত্তা নেই, এমনকি কবরের মধ্যে থাকা, মাজারের মধ্যে থাকা লাশেরও নিরাপত্তা নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, আইএমএ জাহেলিয়াতের যুগে এইরকম জাহেলিয়াত কর্মকাণ্ড, কিছু জাহেলরা এই ধরনের কর্মকাণ্ড লিপ্ত ছিলেন। ইমাম হুসাইন আলাইহিস সালামকে কারবালার ময়দানে শহীদ করে, শাহাদাত করে, তার দেহ মোবারক টুকরো টুকরো করে মাথা মোবারক নিয়ে যাওয়া হয় ইয়াজিদের দরবারে এবং দেহ মোবারককে টুকরো টুকরো করে নিশ্চিহ্ন করার একটা প্রচেষ্টা ওই ইয়াজিদ বাহিনী করে। এই জ্বালানোর প্রক্রিয়া আজকে থেকে শুরু হয় নাই, এই আগুন জ্বালিয়ে হত্যাকাণ্ড, এই প্রক্রিয়া কিন্তু আজকে থেকে শুরু হয় নাই। মনসুর হাল্লাজ নামে একজন আল্লাহর পাগল, আল্লাহর দিনদার একজন ব্যক্তি, আল্লাহর একজন আউলিয়া, যার সম্পর্ক আল্লাহর সাথে হয়েছিল, যে নিজেকে আনাল হক বলে দাবি করছেন, আমি হক, আমি শ্রেষ্ঠ, আমি প্রধান, আনাল হক, নিজেকে হক বলে দাবি করছে, নিজেকে মালিক বলে দাবি করছে। ওই সময় মনসুর হাল্লাজকে কাফের ফতোয়া দিয়ে তৎকালীন সময়ের কিছু আলেম, এই আলেম নামক জাহেলের দলেরা এই মনসুর হাল্লাজকে মর্মান্তিকভাবে আগুনে পোড়ানো হয়। যখন আগুনে পোড়ানো হয়, মনসুর হাল্লাজের ওই ছাই থেকেও আনাল হক শব্দ বের হতে থাকে। এরপরে তারা ছাইগুলোকে, ভস্মগুলোকে, আগুনের যে ভস্ম ছাই, এটাকে বাতাসে উড়িয়ে দেয়, যাতে তার এই আনাল হক দাবি এটা চিরতরে মিশে যায়। এই জাহেলদের কথা কি বলবেন? এরা যুগে যুগে এই ধরনের মুনাফিক ছিল, এখনো বাংলার জমিনে আছে, এখনো এই ধরনের জাহেল আছে।
একজন ব্যক্তি সে যদি ইমাম মাহাদি দাবি করে তাহলে আপনার সমস্যা কোথায়? যে দাবি করছে তার সাথে আল্লাহর সাথে বোঝাপড়া হবে। সে যদি ভুয়া হয়, ভণ্ড হয়, এটা আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবে। আপনি তো দুনিয়ার জমিনে শাস্তি দেওয়ার কোনো আইন নাই, আপনার কোনো পারমিশন নাই। সেও মানুষ, আপনিও মানুষ। কোন আইনের দ্বারা আপনি তাকে আগুনে জ্বালিয়ে দিলেন? আবার নিজেদেরকে ঘোষণা দিচ্ছেন আপনারা তাওহিদি জনতা। কোন ধরনের তাওহিদি জনতা আপনারা? আমি তো দেখছি যে আপনারা শয়তানের অনুসারী, আজাজিলের অনুসারী। তৎকালীন সময় মনসুর হাল্লাজকে জীবন্ত পুড়িয়েছে ওই একদল জাহেল মোল্লা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকেও মক্কার মধ্যে কাবা ঘরের সামনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুনে পোড়ানো হয়েছে। এই সমস্ত জাহেলের দলেরা আজকে মাজার থেকে লাশ উঠিয়ে এই ফরিদপুরের গোয়ালন্দ পাক দরবার শরীফের একজন সম্মানিত পীর সাহেব তাকে জ্বালিয়ে দেওয়া হলো। আজকে সরকার চুপ, প্রশাসন চুপ, নীরব ভূমিকা তারা পালন করছে। বলতেছে দেশ নাকি ভালো চলতেছে, আমাদের সুফিদের কোনো নিরাপত্তা নাই। আপনারা নিরাপত্তা দিতে পারলে ক্ষমতায় বসেন, নাহলে অতি দ্রুত পদত্যাগ করেন। কারণ এই বাংলাদেশ অলিয়া উলিয়ার দেশ, 360 জন অলিয়া উলিয়ার পূর্ণভূমি এই বাংলার জমিন। এছাড়া অসংখ্য আউলিয়া ক্রামগণ, অসংখ্য অলিয়া আল্লাহগণ বাংলার জমিন উর্বর করেছেন, কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন। অতএব আপনারা বাংলার জমিন দখল করার অপপ্রয়াস, অপপ্রচেষ্টা করেন না, কারণ হোসাইনের সৈনিকেরা এখনো বাংলার জমিন ছাড়ে নাই। আপনারা মনে করেছেন যে ইমাম হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছেন, সবকিছু শেষ হয়ে গেছে। জি না, আশেকে রাসূল এখনো বাংলার জমিনে রয়েছে, আশেকে হোসাইন এখনো বাংলার জমিনে রয়েছে। আহলে বায়াত পাক পাঞ্জাতনের অনুসারীগণ, ভক্তগণ এবং তাদের ওয়ারিশগণ এই বাংলার জমিনে রয়েছে। তারা থাকাকালীন আপনি বাংলার জমিনে কোনো ধরনের অপপ্রয়াস চলবে না। আপনারা এখনো পথে আসেন, এখনো পথে আসেন, সিরাতুল মুস্তাকিমের পথে আসেন, hussaini islam এর পথে আসেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সঠিক বুঝ দান করুক।